সোমবার পবিত্র রাখি বন্ধন উৎসব। সকাল থেকেই এই উৎসবে সামিল হয়েছেন সকলেই। তবে সম্প্রতি আরজি করে ঘটে যাওয়া পৈশাচিক ঘটনার জেরে বিষাদের আবহেই এদিন রাখি উৎসব পালন করল Joint Platform of Doctors West Bengal নামের একটি চিকিৎসক সংগঠন। এদিন এই সংগঠনের সদস্য raiganj এর ঘড়ি মোড়ে একত্রিত হয়ে এই উৎসব পালন করেন। একে অপরের হাতে রাখি বেঁধে দেওয়া হয়। তাদের বার্তা ছিল একটাই, পাহাড় থেকে সাগর, হারিয়ে যাওয়া বোনের হয়ে রাখি পরাও, রাখি পরো, অভয়াদের জন্য মানব বন্ধন করো। আরজিকরের ঘটনায় সুবিচারের দাবিতে সরব হন প্রত্যেকেই।
ভারতবর্ষ বলাটা একটু বাড়াবাড়ি হবে, গোটা পশ্চিমবাংলা সাগর থেকে পাহাড় পর্যন্ত এই বেলা এগারোটার সময় একই অনুষ্ঠান হচ্ছে।
আমরা যখন কোভিড পরিস্থিতি গেছে, অজানা ভাইরাস, তীব্র ভাইরাসের বিরুদ্ধে হাতে হাত রেখে সংগ্রাম করেছি, হাতে হাত রেখে মানবতাকে বাঁচাবার চেষ্টা করেছি, তখন সেই সংগ্রাম বিফলে যায়নি।
অনুষ্ঠান বলবো না, একটা প্রোগ্রাম হচ্ছে, রাখি পড়াও রাখি পড়ান।
আজকে আমরা বেঁচে আছি।
কার জন্য?
এখন আরেকটি এরকম সময়ে আমরা আবার সবাই হাতে হাত ধরে এখানে দাঁড়িয়ে আছি।
অভয়া বলে যে মেয়েটি, নাম অভয়া দিয়েছি আমরা, গত নয়ই আগস্ট, ঠিক দশ দিন আগে আরজি করে যে নৃশংসতম অত্যাচারের সাক্ষী এবং
একটা কথা আজকে আমার স্থির বিশ্বাসে মনে হয় যে আমরা যদি সবাই মিলে মারা যাওয়ার জন্য প্রস্তুত হই, আমরা কেউ মারা যাব না।
খুন হয়েছে, তার বিচারের দাবি।
কিন্তু সবাই যদি একা একা বাঁচতে চাই, আমরা কেউ বাঁচবো না।
We want justice, আমরা বিচার চাই।
এটা আমার কাছে ধ্রুব সত্য মনে হয়েছে।
কেন খুন হতে হলো একটা একত্রিশ বছরের তরতাজা তরুণীকে?
তাই ভাই, বন্ধু, দাদা, দিদি সবাই যে যার হাত ধরে থাকুন এবং মানবতাকে আবার ফিরিয়ে আনুন।
তার দু চোখের স্বপ্ন ছিল ভালো ডাক্তার হওয়ার। অত্যন্ত নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা একটি মেয়ে,
এখানে কোনো রাজনীতির হিসেব নেই, কোনো বেহিসাবি কোনো বিষয় নেই, কারণ আমরা যারা রাস্তায় নেমেছি তারা কেউ রাজনীতিক নই, কোনো পার্টির রাজনীতিক নই।
কি কারণে তাকে মরে যেতে হবে? এটা যেমন একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন, আরো গুরুতর প্রশ্ন তুলে দিয়ে গেছে, সেই প্রশ্নটা হচ্ছে, আমাদের এখানে নারীরা কবে নারী হিসেবে পরিচয় পাবে?
পার্টির রাজনীতি, পার্টির ভাগাভাগি, পার্টির হিসেবের মধ্যে আমরা নেই। আমরা কেউ ভোটে দাঁড়াবো না, কেউ ভোট চাইতে আসিনি, কেউ ক্ষমতা ভাগ করতে আসিনি।
কারো বউ, কারো বোন, কারো শাশুড়ি, এই হিসেবে নারী তার স্বাতন্ত্র্যের পরিচয় স্বাতন্ত্র্যের পরিচয় নেবে।
আমরা শুধুমাত্র চেয়েছি একটি সুন্দর সুস্থ সমাজ, যেখানে একটি মেয়ে নির্ভয়ে রাত্রে হাসপাতালে রাত্রে হাসপাতালে ডিউটি করতে পারবে, কর্মক্ষেত্রে ডিউটি করতে পারবে, অন্য মানুষের সহনাগরিকের সেবা করতে পারবে।
রবীন্দ্রনাথ ঠাকুর চিত্রাঙ্গদায় যে কথা বলেছিলেন, সেই পরিচয় সামাজিকভাবে আমরা কবে দিতে পারব?
দশ দিন আগে কলকাতার r g kar medical college এবং হাসপাতালে ঘটে গিয়েছে এক নৃশংস ঘটনা। মহিলা চিকিৎসককে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে গর্জে উঠেছে গোটা দেশ। এই আবহেই বিষাদের সুরে সোমবার রাখি বন্ধন উৎসব পালিত হলো raiganj মেডিকেল কলেজ এবং হাসপাতালে। আরজিকরের ঘটনার জেরে বদলে গিয়েছে রাখির রং। কোনো রঙিন রাখি নয়, কালো ব্যান্ডের রাখি পরিয়েই এদিন সৌভ্রাতৃত্বের উৎসব পালিত হলো এই হাসপাতালে। চিকিৎসকরা সহকর্মী এবং রোগী রোগীর আত্মীয়দের হাতে বেঁধে দিলেন এই রাখি। চিকিৎসকরা জানিয়েছেন, আরজি করে যে ঘটনা ঘটেছে তাতে কারোরই মন ভালো নেই, উদ্বেগের মধ্যেই কাটছে দিন। তার মধ্যেই রাখি উৎসব পালন করা হলো। এর মধ্যে দিয়েই একতার বার্তা ছড়িয়ে দেওয়া হলো।
আমরা আজকে তো আপনারা জানেন যে একটা বিশেষ দিন, বিশেষ উৎসবেরই দিন, কিন্তু সেই উৎসবের মধ্যেও আমরা খুব একটা ভালো নেই। আমরা যথেষ্ট দুশ্চিন্তায় আছি, যথেষ্ট মনোকষ্টে আছি। তবু যেহেতু একটা উৎসবের দিন, রাখি উৎসব, সারা ভারতবর্ষ জুড়ে এবং সারা পশ্চিমবঙ্গ জুড়ে ভাই ভাইদের রাখি পরায়, বোন ভাইদের পরায়, ভাই বোনেদের পরায় একটা বড় ধরনের উৎসব। সেই কারণে আমাদের যারা জুনিয়র ছেলেমেয়েরা রয়েছে, আমরা যারা চিকিৎসকরা রয়েছি, সবাই একে অপরকে রাখি পরিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে বন্ধ করতে, আবদ্ধ করতে চাইছি। বর্তমান পরিস্থিতিটা আরো গুরুত্বপূর্ণ, কারণ এর মধ্যে দিয়ে একটা সেন্স আসবে যে আমরা সবাই একত্রিত আছি, আমরা সবাই একই সুরে বাঁধা, একই রাখির ডোরে বাঁধা।
যে ঘটনা আরজি করে ঘটে গেছে ন তারিখ, সেই ঘটনা ভীষণই শোকের একটা জায়গা তৈরি করেছে সবার মধ্যে, শুধু ডাক্তার কেন, সাধারণ মানুষের মধ্যেও। প্রত্যেকটি নারী এই যে বেঙ্গল হরর বলা হচ্ছে সেটাকে সে প্রতিনিয়ত তার জীবনের এখন পার্ট হয়ে গেছে। যতক্ষণ না দোষীরা শাস্তি পাচ্ছে আমরা কেউ স্বস্তির ঘুম ঘুমাতে পারছি না। আর এইসবের অবস্থার মধ্যে আমাদের কারোরই মন মেজাজ কিছুই ভালো নেই। তো এইসবের প্রতীকে তো অন্য কোনো রঙের আমরা দেখাতে পারবো না সেই জিনিসটা, সেই মনও নেই, সেই ইচ্ছেও নেই। কিন্তু রাখিটা একটা প্রতীক যেটা আহ, ভাইরা শপথ নেয় বোনেদেরকে তার রক্ষার জন্য, তা সে যেন কোনো বিপদে না পড়ে। এই মেসেজটাই আমরা সাধারণ মানুষের মধ্যেও দিতে চাইছি যে আমরা তাদেরকে সার্ভিস দিতে রেডি, তারা যেন আমাদেরকে রক্ষা করে।
কোথাও কি এই রাখির মাধ্যমে কি একটা জুড়ে থাকার একটা বার্তা দিতে চাইছে চাইছেন আপনারা?
হ্যাঁ, এটা সাধারণ মানুষের সাথে জুড়ে থাকারই বার্তা।